আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি নিয়ে আলোচনা করি এবং এরপর ধারাবাহিকভাবে ক খ গ ঘ এর অ্যান্সারগুলো বোঝার চেষ্টা করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে উদ্দীপকে বলতেছে যে দুইটা দৃশ্যকল্প, দেখো দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। তো দৃশ্যকল্প 1-এ বলতেছে যে এক্স যৌগের 24.5 গ্রামকে বিশ্লেষণ করলে, এক্স একটা আননোন যৌগ যেটা সম্পর্কে আমি জানি না যে এক্স যৌগটা কি হবে, তাহলে এই যৌগের একটা পার্টিকুলার অ্যামাউন্ট নিয়ে আমরা এখন কাজ করতেছি। ফাইন, দেখো তাহলে এখানে বলতেছে যে এক্স যৌগের 24.5 গ্রামকে বিশ্লেষণ করলে 0.5 গ্রাম হাইড্রোজেন, 8 গ্রাম সালফার এবং 16 গ্রাম অক্সিজেন পাওয়া যায়। তাহলে এখান থেকে একটা জিনিস কনফার্ম যে আমি এখান থেকে পরিমাণগুলো যে পাচ্ছি, যে হাইড্রোজেনের পরিমাণ পাচ্ছি, সালফারের পরিমাণ পাচ্ছি, অক্সিজেনের পরিমাণ পাচ্ছি এবং যৌগের মোট পরিমাণ পাচ্ছি। সো এই পরিমাণগুলো থেকে আমি শতকরা সংযুতি বের করতে পারবো এবং শতকরা সংযুতি থেকে আমরা স্থূল সংকেত পর্যন্ত যেতে পারবো। সো এখানে কতে আমাকে এইটুকুই মানে বোঝানো হচ্ছে। তো সেকেন্ড যে উদ্দীপকটা এখানে দেওয়া হচ্ছে, দেখো সেকেন্ড উদ্দীপকে কি বলতেছে। আচ্ছা, সেকেন্ড উদ্দীপকে আমাকে এখানে বলতেছে যে এখানে একটা বিকার আমরা দেখতে পাচ্ছি। তো এই বিকারের মধ্যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা বলা নাই, 500 ml আয়তন আর 20 গ্রাম। আচ্ছা, পরিমাণ বলতে 20 গ্রাম আয়তন, ঘনমাত্রা বলা হয় নাই। সো দুইটা উদ্দীপকে আমরা দুইটা চিত্র দেখতে পাচ্ছি। এবারে আমার কাজ হবে ক খ গ ঘ এর প্রশ্নগুলো দেখা। তো ক নম্বর প্রশ্ন, অপরিশোধিত তেল কাকে বলে, যেটাকে আমরা মানে আমাদের ভাষায় বললে বলি ক্রুড অয়েল। আচ্ছা, তো দেখো কি বলতেছে যে যে পেট্রোলিয়াম খনি থেকে সরাসরি পাওয়া যায় তাকে অপরিশোধিত তেল বলে। অর্থাৎ খনি থেকে যে আমাদের মাটির নিচ থেকে যে পেট্রোলিয়ামটা উত্তোলন করা হয়, সো এটাকে তো আমরা রিফাইন করি। রিফাইন করি কীভাবে? ভিন্ন ভিন্ন তাপমাত্রায় রিফাইন করলে এখান থেকে দেখা যায় যে এক একটা বস্তু এক একটা তাপমাত্রায় সে স্ফুটনাঙ্কে পৌঁছায় এবং এই স্ফুটনাঙ্ক থেকে কিন্তু আমরা বিভিন্ন রকম, যেরকম লুব্রিকেন্ট তেল বলো, ন্যাপথা বলো, তারপরে পেট্রোল, অকটেন, ডিজেল, এই যে বিভিন্ন রকম তেল কিন্তু সবার আগে একত্রিত মিশ্রিত অবস্থায় থাকে। দেন সেখান থেকে আমরা তাপমাত্রার বেসিসে এক একটা যৌগকে ওই মিশ্রণ থেকে পৃথক করতে পারি। সেখানে বলতেছে যে পৃথক করার আগে যে যখন কম্বাইন অবস্থায় থাকবে বা মিশ্রিত অবস্থায় থাকবে তখন সেই জিনিসটাকে বলা হবে অপরিশোধিত তেল। ফাইন, তাহলে আমরা কয়েক প্রশ্ন বুঝতে পেরেছি। খ নম্বর প্রশ্ন, সাধারণত সোডিয়াম প্লাস আয়ন গঠন অসম্ভব কেন, ব্যাখ্যা করো। সোডিয়াম প্লাস আয়ন এটা আসলে গঠন করা সম্ভব নয়। আচ্ছা, তো এটার সুন্দর একটা ব্যাখ্যা আমরা তোমাদের জন্য দিচ্ছি। দেখো যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, Na11 কি হবে বলো তো? 1s2 2s2 2p6, দেন হবে 3s1, 1s2 2s2 2p6 3s1। তাহলে এখান থেকে এই জিনিসটা কনফার্ম যে সোডিয়াম এর সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, সে যদি সোডিয়াম যদি তার একটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে সেখান থেকে উৎপন্ন হবে সোডিয়াম প্লাস।
সোডিয়াম প্লাস, তাহলে এই সোডিয়াম প্লাস কার মতো আকার ধারণ করতেছে বলতো? সোডিয়াম প্লাস আকার ধারণ করতেছে নিয়নের মতো। সোডিয়াম প্লাস আকার ধারণ করতেছে নিয়নের মতো আকার। সোডিয়াম প্লাস বলতে যতগুলো ইলেকট্রন রয়েছে, নিয়ন যে নিষ্ক্রিয় মৌল সেখানেও ঠিক ততগুলো ইলেকট্রন রয়েছে, এবং সোডিয়াম প্লাসের ইলেকট্রনের যে কাঠামো, সেই কাঠামো কিন্তু এখন এরকম। দেখো এই যে সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন আছে 8টা। এখন যদি তুমি সোডিয়াম প্লাস থেকে আরো একটা ইলেকট্রন যদি আমি বের করতে চাই, খেয়াল করো যদি আমি এখন আরো একটা ইলেকট্রন বের করতে চাই, তাহলে এখানে আমাকে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে, কেননা এই অবস্থাটা স্থিতিশীল অবস্থা। তো এই স্থিতিশীল অবস্থাকে যদি আমি অস্থিতিশীল করতে চাই, আমাকে অনেক বেশি তাপ প্রয়োগ করতে হবে, মানে তাপ শক্তি দিতে হবে। তোমরা আয়নীকরণ শক্তি পড়েছো যে সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন বের করতে যেই পরিমাণ শক্তি দিতে হয়। সো এখানে আসলে অনেক বেশি শক্তি দেওয়ার পরে এখান থেকে সোডিয়াম থেকে ইলেকট্রন বের হয়ে সোডিয়াম 2+ গঠন করবে। বাট এত বেশি পরিমাণ শক্তি দেওয়াটা আমাদের পক্ষে ইম্পসিবল বা যেটা সম্ভব নয়। এজন্য আমরা খুব সহজেই সোডিয়াম প্লাস গঠন করতে পারি, বাট আমরা খুব সহজেই কিন্তু সোডিয়াম 2+ গঠন করতে পারি না। That's why বলা যায় যে সোডিয়াম 2+ কি হয় না, গঠিত হয় না। আচ্ছা, এবারে যে গ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, উদ্দীপকের এক্স এর স্থূল সংকেত নির্ণয় করো। আচ্ছা, আমরা ফার্স্টে তাহলে এক্স যৌগটার কাছে যাই। দেখো এই যে আমাদের এক্স যৌগ, তাহলে এখান থেকে এক্স যৌগের আমরা কি বের করব? আমরা এক্স যৌগের স্থূল সংকেতটা এখান থেকে বের করব। তো যেই কথা বললাম যে তোমাদেরকে অবশ্যই পার্সেন্টেজগুলো মানে পরিমাণগুলো দেওয়া আছে, সেখান থেকে আমাকে পার্সেন্টেজগুলো সবার আগে বের করতে হবে, দেন আমরা স্টেপ বাই স্টেপ এখান থেকে অ্যান্সারগুলো খোঁজার চেষ্টা করব। তো দেখো আমি প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের শতকরা সংযুতি নির্ণয়ের একটা সূত্র ছিল, সূত্রটা কি হবে? শতকরা সংযুতি নির্ণয়ের সূত্র ছিল যে নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই যৌগের মোট পরিমাণ। সো দেখো এখান থেকে যেই শতকরা পরিমাণ বের করছি কি হবে, সূত্র কি ছিল, আমরা এই সূত্র এখান থেকে ব্যবহার করেছি যে নিজস্ব পরিমাণ মানে কোন একটা যৌগের মধ্যে কোন একটা পার্টিকুলার মৌলের নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই যৌগের মোট, নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই যৌগের মোট পরিমাণ, নিজস্ব পরিমাণ ডিভাইডেড বাই যৌগের মোট পরিমাণ। সো এইভাবে আমরা কোনো একটা পরমাণুর বা কোনো একটা পার্টিকুলার যৌগের শতকরা সংযুতি বের করতে পারি। যৌগের না, বেসিক্যালি যৌগের মধ্যে পরমাণু সমূহ শতকরা সংযুতি। ওকে, তাহলে এখানে দেখো আমাদের মোট পরিমাণ কত? আমাদের মোট পরিমাণ হচ্ছে 24.5 গ্রাম। আচ্ছা, হাইড্রোজেন কত? হাইড্রোজেন আছে 0.5 গ্রাম, 8 গ্রাম আছে সালফার এবং 16 গ্রাম আছে আমাদের এখানে অক্সিজেন। ঠিক আছে, সো আমরা এখান থেকে এই পরিমাণগুলো বের করব। আচ্ছা, এখন হাইড্রোজেনের পরিমাণ কত? হাইড্রোজেনের পরিমাণ আছে 0.5 গ্রাম আর টোটাল পরিমাণ 24.5। তো আমরা যদি এখন এখান থেকে খুব সহজে ডিসিশন নেই যে হাইড্রোজেনের পরিমাণটা দেখো 0.5 ডিভাইডেড বাই 24.5 ইন্টু 100, তাহলে এখান থেকে পাচ্ছি 20.4%, অর্থাৎ হাইড্রোজেনের শতকরা পরিমাণ 2.04%, 2.04% হাইড্রোজেনের পরিমাণটা বের করলাম। নেক্সট কে আসতেছে দেখো, নেক্সট আসতেছে সালফার। তো সালফারের নিজস্ব পরিমাণ কত? 8 গ্রাম, আর মোট পরিমাণ 24.5 গ্রাম। তো এখান থেকে কম্পেয়ার করলে আমরা ওইটাই পাবো। এই যে সালফারের জন্য কি পাবো, এই যে 8 বাই 24.5।
ইন্টু 100, সো সালফার পাচ্ছি কত? 32.65। আচ্ছা, তো এখান থেকে আমরা এটা নির্ণয় করে ফেললাম। নেক্সট আছে গিয়ে দেখো, নেক্সট আছে অক্সিজেন। অক্সিজেনের পরিমাণটা এখান থেকে খুব সহজে বের করা যায় যে অক্সিজেনের পরিমাণ এখানে কতটুকু দিয়েছে। অক্সিজেন দিয়ে দেওয়া হয়েছে 16 গ্রাম আর টোটাল পরিমাণ 24/5। সো আমরা সেই সূত্র অনুযায়ী এখান থেকে অক্সিজেনের পরিমাণটাও নির্ণয় করে ফেলতে পারলাম। এই যে দেখো 16 ডিভাইডেড বাই 24.5 ইন্টু 100, সো 65.31, 32.65 আর 2.04। ওকে, সো এখান থেকে আমরা এই যে তিনটা পরিমাণ, এই পরিমাণ থেকে আমরা এদের শতকরা মানে নিজস্ব পরিমাণ, যৌগের পরিমাণ থেকে শতকরা পরিমাণটা আমরা সহজে বের করে ফেলতে পারলাম। আচ্ছা, আমাদের এখন নেক্সট কাজ কি বলতো? আমাদের নেক্সট কাজ এই শতকরা পরিমাণকে নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করা। শতকরা পরিমাণকে নিজস্ব পারমাণবিক ভর দ্বারা ভাগ করা। সো হাইড্রোজেনের শতকরা পরিমাণ কত? 2.01 বাই 1 সমান সমান 2.04। সালফার কত? সালফার 32.65 1 পয়েন্ট সালফার, ওকে দেখো তো সালফারের ভর হবে, আচ্ছা এটাকে আমি একটু কারেকশন করে দিচ্ছি, এটাকে আমি ঠিক করে দিচ্ছি। তো সালফারের পরিমাণ ছিল, শতকরা পরিমাণ ছিল 32.65, এটাকে 32 দ্বারা ডিভাইড করা হচ্ছে। 32 কি বলতো? এরকম 1 হচ্ছে হাইড্রোজেনের নিজস্ব পরিমাণ, 32 সালফারের নিজস্ব পরিমাণ, আর 16 অক্সিজেনের নিজস্ব পরিমাণ। সো 65.31 ডিভাইড বাই 16 অক্সিজেনের নিজস্ব পরিমাণ দেওয়া আছে। অক্সিজেনের নিজস্ব এই অক্সিজেনের 65.31 হচ্ছে শতকরা পরিমাণ, আর এই 16 হচ্ছে অক্সিজেনের আণবিক ভর বা পারমাণবিক ভর, আণবিক ভর। তো আমরা এখান থেকে পারমাণবিক ভর দ্বারা ডিভাইড করে পাচ্ছি 4.08, এখান থেকে পাচ্ছি 1.02, এখান থেকে পাচ্ছি 2.04। সো আমরা এখান থেকে স্টেপ 2 কমপ্লিট করলাম। আমাদের পরবর্তী ধাপ কি হবে বলতো? এই যে আমরা একটু আগে যে ফলাফলগুলো পেয়েছি, এই ফলাফলগুলোর মধ্যে সব থেকে ছোট ফলাফল কোনটা? এই ফলাফলগুলোর মধ্যে সব থেকে ছোট ফলাফল হবে 1.02। সো সব থেকে ছোট ফলাফল দ্বারা বাকি ফলাফলগুলোকে ডিভাইড করতে হবে 1.02। তো এই 1.02 হলে তাহলে এই 1.02 দ্বারা বাকিদেরকে ডিভাইড করবো। সো দেখো 2.04 ভাগ, এটা আমরা এইভাবে বলতে পারি 1.02, তাহলে কি পাবো আমরা? 2 পাবো। 1.02 ভাগ 1.02 তাহলে কত পাবো? 1 পাবো। আর 4.08 ভাগ 1.0 তাহলে কত পাবো? 4 পাবো। তাহলে আমরা এরপরের ধাপে এই হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন এদের শতকরা মানে শতকরা পরিমাণ, তারপরে হচ্ছে স্টেপ 1, দেন স্টেপ 2-তে আমরা এই ছোট ফলাফল দ্বারা বাকি ফলাফলগুলো ডিভাইড করে আমরা এই ফলাফলটা পেয়েছি। এবারে আসলে স্থূল সংকেত নির্ণয় করবো। স্থূল সংকেত নির্ণয় করার ক্ষেত্রে কি করতে হবে? আমাদেরকে শতকরা পরিমাণগুলোকে কাজে লাগাতে হবে। সো হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। হাইড্রোজেন কতটুকু আছে? হাইড্রোজেনের রেজাল্ট পেয়েছি 2, সালফারের রেজাল্ট পেয়েছি 1, অক্সিজেনের রেজাল্ট পেয়েছি 4। তাহলে এখান থেকে আমরা এই যেই স্থূল সংকেত বের করতে পারি কি H2SO4, H2SO4। ব্যাস, আমাদের তাহলে গয়ের যে অ্যান্সারটুকু চেয়েছে আমাদের কাছে, আমরা আমাদের গয়ের অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেলতে পারবো। তো আমাদের গয়ের প্রশ্ন ছিল এটা, দেখো আমাদের গয়ের প্রশ্ন ছিল যে যৌগটির মানে এই যে পরিমাণ, এই পরিমাণ যদি হয় তাহলে এখান থেকে আমাকে যৌগটির স্থূল সংকেত নির্ণয় করো। সো আমরা যৌগটির স্থূল সংকেত এখান থেকে খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারলাম। ব্যাস, আমাদের গয়ের অ্যান্সারটুকু কমপ্লিট হয়ে গেল। এবারে যাবো আমরা আমাদের ঘয়ের প্রশ্ন। দেখো আমাদের ঘয়ের প্রশ্নে কি বলতেছে, যে আমাদেরকে ঘয়ের প্রশ্নে বলতেছে যে 0.2 মোল এক্স উদ্দীপকের পাত্রের দ্রবণে যোগ করলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। সো চলো আমরা আমাদের ঘয়ের অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেলি। তাহলে আমরা প্রশ্ন বুঝে নিয়েছি যে আমাদের এই যে পাত্র, যেই পাত্রের মধ্যে আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দেখতে পাচ্ছি এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কতটুকু পরিমাণ, 20 গ্রাম পরিমাণ আছে। তাহলে এখানে বলতেছে 0.2 মোল এক্স, 0.2 মোল এক্স কে কাকে পেয়েছি, সালফিউরিক অ্যাসিডকে পেয়েছি H2SO4। তাহলে এই সালফিউরিক অ্যাসিডকে আমরা এটার মধ্যে অ্যাড করব, H2SO4কে আমরা এখানে অ্যাড করব। কতটুকু পরিমাণ, আমরা 0.2 মোল এখানে অ্যাড করব। তাহলে লিমিটিং বিক্রিয়ক কে হতে পারে, এটাই আসলে আমাকে মূলত নির্ণয় করতে হবে যে 0.2 mole sulphuric acid add করলে লিমিটিং বিক্রিয়ক এই পাত্রের কি হবে, এটা এখন আমরা এখান থেকে বের করার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা প্রশ্ন বুঝতে পেরেছি। দেন আমরা যাচ্ছি আমাদের লিমিটিং বিক্রিয়কের প্রসেস। লিমিটিং বিক্রিয়কের প্রথম কাজ কি বলতো? লিমিটিং বিক্রিয়কের প্রথম কাজ এখান থেকে বিক্রিয়া করে মোল সংখ্যা নির্ণয় করা। তাহলে দেখো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের ক্যালসিয়াম পজিটিভ, হাইড্রোক্সিল মূলক নেগেটিভ, সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন পজিটিভ, সালফেট মূলক নেগেটিভ। সো ক্যালসিয়াম পজিটিভ যাবে সালফেট মূলকের সাথে, উৎপন্ন করবে ক্যালসিয়াম সালফেট CaSO4, আর হাইড্রোজেন আর হাইড্রোক্সিল মূলক মিলে তৈরি করবে পানি H2O পানি। তো আমরা ফার্স্টে এখান থেকে এইটুকু কাজ কমপ্লিট করে ফেলতে পারলাম। নেক্সট কি পাচ্ছি? নেক্সট এখান থেকে বিক্রিয়া থেকে যেই ভ্যালুটা পাচ্ছি এই ভ্যালুটার হিসাব নিকাশটা আমাকে দেখতে হবে। তো দেখো সালফিউরিক অ্যাসিড আছে কত মোল, H2SO4 আছে 1 মোল। তাহলে 1 মোল সালফিউরিক অ্যাসিড সমান কত গ্রাম? 98 গ্রাম, 98 গ্রাম। আর এখান থেকে পাচ্ছি আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটাও কত মোল পাচ্ছি? 1 মোল। যেহেতু কোনো সহগ নেই, বাম পাশে ব্যালেন্স করতে গিয়ে কোনো সহগ আমাদেরকে দিতে হয় নাই, তাহলে এটাও পাচ্ছি 1 mole, 1 mole sulphuric acid সমান সমান 74 গ্রাম। তাহলে প্রথমত আমরা বিক্রিয়া থেকে সালফিউরিক অ্যাসিড পাচ্ছি 1 মোল বা 98 গ্রাম, আর বিক্রিয়া থেকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাচ্ছি 74 গ্রাম বা 1 মোল। আচ্ছা, এবারে চলো আমরা যাচ্ছি উদ্দীপকে। দেখো তাহলে উদ্দীপক থেকে আমাদের কাছে ব্যাপারটা খুবই ক্লিয়ার যে এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে কত গ্রাম? 20 গ্রাম। তাহলে আমরা উদ্দীপক থেকে যেটা দেখতে পাই, দেখো উদ্দীপক থেকে দেখা যাচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে পাচ্ছি আমরা 20 গ্রাম আর সালফিউরিক অ্যাসিড পাচ্ছি আমরা 0.2 মোল। সো এই দুটো তথ্য আমরা উদ্দীপক থেকে পাচ্ছি। দেন তাহলে আমরা এই তথ্য এখন কাজে লাগাতে পারি যে উদ্দীপক থেকে পাই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাচ্ছি 20 গ্রাম আর সালফিউরিক অ্যাসিড 0.2 মোল। এবারে বলতো মোল থেকে আমাকে পরিমাণে বের করতে হবে, তাহলে কি করতে হয়? আণবিক ভর দ্বারা গুণ করতে হয়। এই যে 98 গুণ দিয়েছি কেন? এই 98 সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর। সো এই 98 গুণ দিলাম 0.2 দিয়ে, এখান থেকে আমরা রেজাল্ট পাচ্ছি 19.6 গ্রাম। এখান থেকে আমরা রেজাল্ট পাচ্ছি 19.6 গ্রাম। ওকে ফাইন, তাহলে এইটুকু অ্যান্সার ক্লিয়ার। তাহলে আমরা দুইটা প্রশ্নের সালফিউরিক অ্যাসিড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দুইটা ভ্যালু পাচ্ছি, একটা পাচ্ছি বিক্রিয়া থেকে আর একটা পাচ্ছি আমরা উদ্দীপক থেকে। আচ্ছা, এইটুকু ক্লিয়ার হয়ে গেল। এবারে আমরা যাব ঐকিক নিয়মে। তো ঐকিক নিয়মে যদি যাই তাহলে অবশ্যই আমাদের ঐকিক নিয়মটা স্টার্ট করতে হবে যেই পরিমাণগুলো আমরা বিক্রিয়া থেকে পেয়েছি, যেই অ্যামাউন্টটা আমরা বিক্রিয়া থেকে পেয়েছি ওই অ্যামাউন্টটাকে আমরা ঐকিক নিয়মের লাইন হিসেবে বিবেচনা করব। তো দেখো বিক্রিয়া থেকে আমরা কি পেয়েছিলাম, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড, তাই না? 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড কতটুকুর সাথে বিক্রিয়া করে, 74 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। দেখো এটা কিন্তু আমাদের এই যে বিক্রিয়া থেকে প্রাপ্ত পরিমাণ, এই যে দেখো বিক্রিয়া থেকে প্রাপ্ত পরিমাণ, তাহলে বিক্রিয়া থেকে যেই পরিমাণটা আমরা পাবো সেই পরিমাণটাকে আমরা ইসের জন্য নির্বাচিত করব। তাহলে কি পাওয়া যাচ্ছে, 98 গ্রাম সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে 74 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে, অতএব 1 গ্রাম আর 19.6 গ্রাম। তাহলে এই যে 74, এই যে 74 19.6 বাই 98, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা যে 19.6, অর্থাৎ প্রশ্নের যে সালফিউরিক অ্যাসিডের পরিমাণ বলে দিচ্ছে সেই পরিমাণ সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে আমাদের সর্বোচ্চ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড লাগবে 14.8 গ্রাম। মানে প্রশ্নের পরিমাণকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমাদের সর্বোচ্চ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজন হবে 14.8 গ্রাম। বাট এখানে কি লেখা আছে দেখো তো, আচ্ছা দেখো কিন্তু বিক্রিয়া পাত্রে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে 20 গ্রাম, বিক্রিয়া পাত্রে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে 20 গ্রাম যা প্রয়োজনের তুলনায় বেশি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে 20 গ্রাম যা প্রয়োজনের তুলনায় বেশি। সুতরাং সালফিউরিক অ্যাসিড এখানে প্রয়োজনের তুলনায় কম আছে। দেখো যেহেতু দুইটা বস্তু তোমার, একটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, একটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড। তাহলে সালফিউরিক অ্যাসিড এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড প্রয়োজনের তুলনায় বেশি আছে, এটা বলা দ্বারা মানে এটা বলা মানে সালফিউরিক অ্যাসিডের পরিমাণটা কম আছে। যেহেতু দুইটা বস্তু একটা বেশি আছে তার মানে অবশ্যই একটা কম্পেয়ার করলে কম আছে। সেইটাই বলা হচ্ছে যে আমাদের দরকার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড 14.8 গ্রাম, আমরা এখানে তোমাদেরকে প্রশ্ন দেওয়া হচ্ছে 20 গ্রাম, তাহলে বেশি আছে সালফিউরিক এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা বেশি আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বেশি আছে তার মানে অটোমেটিক্যালি সালফিউরিক অ্যাসিডের পরিমাণটা কি আছে, কম আছে, সালফিউরিক অ্যাসিডের পরিমাণটা কম আছে। তাই সালফিউরিক অ্যাসিড এখানে কি, সালফিউরিক অ্যাসিড এখানে কি হবে, লিমিটিং বিক্রিয়ক হবে। সালফিউরিক অ্যাসিড এখানে কি হবে, লিমিটিং বিক্রিয়ক হবে। সো এখানে আমাদের গয়ের প্রশ্নে আমরা অ্যান্সার ক্লিয়ার, যে আমাদেরকে প্রশ্নে বলেছিল যে উদ্দীপকে কে লিমিটিং বিক্রিয়ক হবে। আমরা দেখো এই যে উদ্দীপকের কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, আমরা অ্যান্সার পেয়েছি কে লিমিটিং বিক্রিয়ক কি হচ্ছে, সালফিউরিক অ্যাসিড এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে, কারণ সালফিউরিক অ্যাসিড প্রয়োজনের তুলনায় কম দেওয়া হয়েছে, প্রয়োজন যতটুকু তার থেকে কম দেওয়া হয়েছে সালফিউরিক অ্যাসিড, বেশি দেওয়া হয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ব্যাস আমাদেরকে তাহলে ঘয়ের ডিসিশন আমরা এভাবে দিতে পারবো। তাহলে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করছি তোমরা এইটুকু অ্যান্সার বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।